আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চমৎকার চমৎকার কিছু লেডিস আর বাচ্চাদের জুতার কালেকশন চলে এসেছে। আপনাদের একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দেই। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা জুতা, গোল্ডেনের মধ্যে কাজ করা। তারপর এটার একটা খুবই সুন্দর একটা জুতা, বাচ্চা মেয়েদের খুবই সুন্দর একটা জুতা। তারপর ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন আছে, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা জুতা। তারপর ভেলভেটের একটা আছে, ভেলভেট কাপড়ের কাজ করা, খুবই সুন্দর একটা জুতা। তারপর পান্ডা ডলের একটা জুতা, পিঙ্ক হোয়াইট গোল্ডেনের কম্বিনেশন একটা জুতা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পাম্পি। তারপর এটার একটা জুতা খুবই সুন্দর, পুরোটা স্টোনের ওয়ার্ক করা, গোল্ডেনের মধ্যে গ্লাস টাইপের ডিজাইন, খুবই সুন্দর। তারপর হোয়াইটের মধ্যে খুবই প্রিন্সেস টাইপের একটা জুতা। আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন এই জুতাটাকে নিয়ে। আপনারা এই জুতাটা খুবই ভালো প্রাইসে সেল করতে পারবেন আমাদের থেকে চিপ প্রাইসে নিয়ে। তারপর আরেকটা ব্ল্যাকের মধ্যে সবুজের একটি কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে গ্রিনের কম্বিনেশন বলা যেতে পারে, খুবই সুন্দর হাই হিলওয়ালা বা উঁচা টাইপের একটি জুতা, খুবই জোস একটি জুতা। এটা ছেলেদের কালেকশন দেখিয়ে দিই, ছেলেদের না মেয়ে বাচ্চাদের, এটা বোথ, ছেলে মেয়ে বোথ। তারপর এটা একটা জুতা খুবই সুন্দর, খুবই চমৎকার, ডিপ ব্লুর মধ্যে। তারপর স্কাই ব্লুর মধ্যে একটি পাম্পি জুতা, খুবই সুন্দর। তারপর গোল্ডেনের মধ্যে, ডার্ক গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটি জুতা, খুবই সুন্দর লাগছে জুতাটা। এটা হচ্ছে কালার, দুইটা টোন আছে, এখানে একটা টোন, এখানে একটা টোন, এখানে ডার্ক গোল্ড, এখানে ব্রাইট গোল্ড।
লাল হয়ে
খুবই চমৎকার একটি জুতা, হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে।
কত কত
তারপর আরেকটা জুতা
কত দিব?
খুবই সুন্দর।
40 দেন তো। সর্বনিম্ন কত এটা দেন, সবচেয়ে নিচে যেটা এটা 5000 5000।
তারপর তারপর
3
হ্যাঁ
3
তারপর এটা,
ঠিক আছে।
তারপর এটা আছে খুবই সুন্দর,
শরীফ ব্যাগ আপনার ব্যাংকে দিলেন।
তারপর একটা রেডের মধ্যে দেখাই, ভেলভেট ম্যাটেরিয়ালের খুবই সুন্দর একটা জুতা,
এই কথা ফোন নাম্বার নেবেন না,
খুবই চমৎকার।
মেসেজ অটোমেটিক।
আরও কিছু কালেকশন দেখিয়ে দেই, খুবই ট্রেন্ডি একটা জুতা। এই জুতাটা নাওডেজ অনলাইনে বা যে কোনো জায়গায় অনেক চলছে। এই যে এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটার মধ্যে একটা কালার আছে।
কম বেশ কি দেওয়া লাগবে?
তারপর আরেকটু বড়দের জুতা দেখা দেই।
মানে বাংলাদেশি টাকায়।
এই যে একটা কালেকশন, খুবই সুন্দর, ব্লুর মধ্যে স্টোনের ওয়ার্ক করা। তারপর স্কাই ব্লু কালারের, এটাও খুবই সুন্দর ট্রেন্ডি একটা জুতা। তারপর এটারই একটা কালার আছে, পিঙ্ক কালার। তারপর আরেকটা জুতা দেখিয়ে দিই, খুবই সুন্দর। আরও কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন জিন্স টাইপের একটা জুতা আছে, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে গ্রের কম্বিনেশন, খুবই সুন্দর একটা জুতা। এটার আরেকটা কালার আছে, এটার কালার হচ্ছে এটা। তারপর আরেকটা আছে সেম ভাবে ফ্যাব্রিকের কাজ করা, এটা খুবই সুন্দর।
আমার ভিডিওটা শেষ করে মেয়ে কি
তারপর এটি একটি আছে পিঙ্কের মধ্যে কাজ করা, অনেক সুন্দর।
আমি কিছু দেন না কেন? 300 দেন না কেন?
আরেকটা আছে খুবই সুন্দর একটি জুতা, যেমন এটা।
হ্যাঁ
তা 100 টাকা।
কি?
তারপর ব্ল্যাকের মধ্যে কিছু জুতা দেখিয়ে দিই।
হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস একটা জুতা, খুবই চিকিমিকি টাইপের গ্লসি একটি জুতা, খুবই সুন্দর। তারপর এটা আরেকটা আছে খুবই সুন্দর জুতা,
দৌড় দিয়ে আমার ঘরে।
ব্ল্যাক
এই তোরা এনে ফোন দিতেছিস কি লেগা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারের।
বিল কই, বিল দেন। আমি নিয়ে যেতেছি, আমি একটা জিনিস নিয়ে নেব।
তারপর এটা একটা জুতা আছে খুবই সুন্দর।
তোর সাবাস এনে দেয় ফোন দিলে।
এই
সো আমাদের এখানে অনেকগুলো জুতার কালেকশন আছে।
ক্লোজ করে
আপনারা যারা যারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।
বের কই।